জঘন্য দ্বিতীয়টা চরম জঘন্য দ্বিতীয়টা হলো পশ্চিম দিকে থুতু ফেলা এটা নিষেধ এটা কি নিষেধ পশ্চিম দিকে না দুঃখিত কেবলার দিকে কোন দিকে আমাদের যেহেতু কেবলা হলো পশ্চিম দিকে সেজন্য আমরা পশ্চিম দিকে বললি ঠিক আছে এক কথা কেবলার দিকে থুতু ফেলানো এটা নিষেধ

আদম আল ইসলাম থেকে নিয়ে দুনিয়ার সর্বশেষ মানুষটি পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি যুগ যুগ যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষের সবচেয়ে বড় সমাবেশে ওই ব্যক্তি কেয়ামতের দিন উঠবে যখন তখন তার কপালে ওই থুতুগুলো আল্লাহ তালা রেখে দিবেন সোহান আল্লাহ কবিল্লাহ নজুবিল্লা কবির চিন্তা পড়ে গেছেন কিছু কর নাইজুবিল্লা আহাজ ও ভাই যারা কেবলার দিকে থুতু ফেলে কেয়ামত উদ্দিন নামি কেরিম সন্দুলাম বলতেছেন সে উঠবে যখন কেয়ামত যখন হাজির হবে সবার সামনে দেখবে সবাই যে এই ব্যক্তির কপালে থুথু সে যত থুতু দুনিয়াতে ফেলছে ওইতুগুলা তার কপালে আল্লাহ করে দিবেন অটোমেটিক ভাবে না সবাই দেখবে দেখে চিনবে এই সেই অপরাধী দাগ তার কপালে এই আসামির দাগ দেখে মানুষ বুঝবে এই লোক দুনিয়াতে কেবলের দিকে কি করত নিক্ষেপ করত এবার আপনারা বলেন কজন মানুষ এই জিনিসটা জানতেন অথবা আমল করতেন থুতু তো ডেলি ফালান নাকি ফালান না দিনের বিরুদ্ধে দশ বার বিশ বার থুতু ফালান লাগে কি লাগে না কেবলার দিকে থুতু যাতে না পড়ে সেদিকে লক্ষ্য করে আমল করছেন এ পর্যন্ত হাত তোলেন ভাই তাহলে আজ থেকে এই জঘন্য একটি কাজ অত্যন্ত ভয়াবহ একটি কাজ এটার আলোচনাও নাই আমলও নাই আমলও উঠে গেছে আলোচনাও আসুন এটাকে একটু জিন্দা করি সব জায়গায় আলোচনা তুলি স্ত্রীকে ফোন করলে দেশে বলে দিই যে ও বউ সংসারের খোঁজ খবর তো নিলাম একটা কথা তোমারে বলতে চাই তো বলো তো কইলেন যে দেখো সুনানে এই সহি ইবনে খুজাইমা এবং সহি ইবনে হেব্বানের ভিতরে আসছে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলাও ওনা করছেন নবী করিম সাল্লাম একটা ভয়াবহ কথা বলে গেছেন কেব্লার দিকে থুতু ফেললে কেব্লার দিকে থুতু ফেললে কিয়ামতের ময়দানে ওই থুতু কপালে নিয়ে আল্লাহ উঠাবেন বড় ভয়াবহ কথা তার মানে এই কাজটা আল্লাহ তাআলা পছন্দ করেন না আল্লাহর রাসূল পছন্দ করেন না দেখো ও জলাখарма সারা দিনে তো বহুত থুতু তুমি ফেলো আমিও ফেলি আজ থেকে একটু লক্ষ্য করি যাতে এটা না হয় জলাখармаরে যদি আপনি এটা বলেন তো জলাখарма হয়তো আপনারে বলবে যে কি ব্যাপার কথা দিয়ে দেখি মধুর নহর বাইরে দিয়েছে মার্শাল গালি গালা ছাড়া যে সারাদিন কথা কয় না আজে বাজে কথা দরকার সুন্দর ভালো একটা কথা কোনো দিন তোমার মুখে শুনি না এসকে দিয়ে হুজুর হয়ে গেল ব্যাপার কি ওয়া শুরু করছে দেখি কবি কি করব না ম্যাডামে প্রথম প্রথম হয়তো বলবে তখন আপনি একটু ভাব গম্ভীর্যতা নেবেন যে শোনো ইয়ার কি মারিও না সব জিনিস নিয়ে ইয়ার কিনা। না একটা ভালো কথা শুনছি তাই তোমাকে বলতেছি বলবেন কি বলবেন না ইনশাল্লাহ জোর নাই তো খাইছে জোরে ইনশাল্লাহ দরকার নাই দরকার হলো আমলের আমল করবেন তো ইনশাল্লাহ এক্কেবারে ইমানে আমলে পাক্কা এলাদা করছেন যারা বোরে আমলটার কথা শুনাইবেন একটু হাত তোলে বুঝে শুই না বুঝে না এত হাত তালে ওঠার কথা না ঠিক আছে আচ্ছা ভাই তাহলে এই আমলটি আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে

এর মধ্যে থেকে একটা নির্দেশনা যেটা বিলুপ্ত হয়ে গেছে সেটা হলো ক্যাবলার দিকে থুতু না ফেলা এটার উপরে আমল আমরা আলেম জালেম সাধারণ অসাধারণ কোন মানুষই করার অভ্যাস নাই ধারণা নাই জানিই না আজ থেকে চেষ্টা করব ইনশাআল্লাহ যাতে থুতু আমার অন্তত ক্যাবলার দিকে না পড়ে ওয়া থু করে মারা দিলাম কোন দিকে পড়লাম খবর নাই এটা যেন না হয় মনে থাকবো তো ইনশাআল্লাহ কেউ যদি ফেলে তাকে স্মরণ করে দিবেন আর নিজে ফেলবেন না ইতিপূর্বে যে করছেন সেটার জন্য কি হবে আল্লাহর কাছে করতে হবে লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে আল্লাহর কাছে ক্ষমা আল্লাহ জানতাম না ভুল হয়ে গেছে জানতাম না দেখে কি ওইগুলা মাফ নাকি কি বলেন যারা আগে না যায় না ফেলাইছেন তাদেরটা কি মাফ কি বলেন আপনারা কি একমত সবাই মাফ না বেটা তো জানতো না তো না জানলে মাফনা একলোক জাইনা ফেলতো আর একজন না জানা ফেলতো কার সাজা বেশি জাইনা ফেলাইনারটা সাজা বেশি হ আপনার কইছে যে বেটা জাইনাও পশ্চিম দিকে দুটো ফেলেছে সেই বেটা একটা অন্যায় করছে সেটা কি এলেম শিখছে মাকার আমল করে নাই অন্যায় একটা অন্যায় হলো সে আমল করে নাই কিন্তু এলেম তো শিখছে আর যে জানেও নাই মানেও নাই সে তো ডবল অপরাধ করছে এলেমও শিখে নাই আমলও করে নাই ফিডা এর ডবল হবে তবে যে জাইনা শুনেও করে নাই তারে হয়তো ফিডা একটা হলে ওইটার মুগুরটা অনেক জোরে হবে কারণ অপরাধটার মাত্রাটা অনেক বড় কিন্তু যে কি জানেও নাই আমলও করে না তারে আল্লাহ জিজ্ঞাসা জানো নাই কেন শিখো নাই কেন এক নম্বর প্রশ্ন এটা কোন কোন কাজ নিষেধ সেগুলো জানা আমাদের কর্তব্য নাকি কর্তব্য না আল্লাহ সুমাত আমাদেরকে আমলের তফিক দান করেন থুতু ফেলানোর সবচেয়ে উত্তম পদ্ধতি হলো বাম পাশে নিচের দিকে কোন পাশে কোন দিকে বাম পাশে নিচের দিকে থুতু ফেলতে হয় এটা হলো সবচেয়ে উত্তম পদ্ধতি হাদিসে থুতু ফেলানোর এই পদ্ধতির প্রতি ইঙ্গিত করা হয়েছে বিশেষ করে কেউ দুঃস্বপ্ন দেখলে সে বাম পাশে থুতু ফেলবে এটা হলো একটা বিষয় আর এর বাইরে অন্যদিকে ফেলতে পারেন গুনা হবে না কিন্তু কেবলার দিকে ফেললে সেক্ষেত্রে আপনি অপরাধী হবেন এই আমলটাও সমাজ থেকে বিদায় হয়ে গেছে মনে থাকবো তো ইনশাল্লাহ এটার প্রতিও ওয়াদা করছেন আলহামদুলিল্লাহ সবাই করবেন নিয়ত করছেন চেষ্টা করবেন সহজ